জয় জপ যোগ্য কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, গৌর প্রেমানন্দে। তো ধন্যবাদ। একটু মঙ্গলাচরণ হবে, তারপর আমরা ভগবত গীতা থেকে একটা শ্লোক পাঠ করব, তারপর আলোচনা হবে, তাই তো নাকি? রাধা মাধব একটা করলে ভালো। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয়।
জয়
সবাই হাতের তালি দিন। জয় কুঞ্জ জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী জয় গোপীজন জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী জয় জয় যশোদানন্দন ব্রজজন রঞ্জন যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী যমুনা যমুনা তীর বনচারী যমুনা জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ জয় Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav, Jaya Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Jaya Panchatattva, Jaya Gaura Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaur Nitai Gaur Premanande Hari Hari Bol. অজ্ঞানতিমিরান্ধনস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেব শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রী বিশাখান্বিतं तं সজীবं। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবতে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ং দীরয়। নষ্টে প্রায়শো ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভগবতী নষ্টে। মুখং করতি বাচালং পঙ্গলয়তে গিরি যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদিনতারিণ শ্রী গুরুদিনতারিণ শ্রী চৈতন্য ঈশ্বরম। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ।
হরে কৃষ্ণ,
আমার বলার তো কোনো যোগ্যতা নেই, তো বলার আগে আমার পরমারাধ্য পতিত পাবন শ্রী গুরু মহারাজের চরণে কৃপা প্রার্থনা ভিক্ষা করি এবং তার গুরুদেব পরম গুরুদেব শ্রীল প্রভুপাদের চরণে কৃপা প্রার্থনা করি এবং ভক্তবৃন্দের চরণে কৃপা প্রার্থনা করি।
হরে কৃষ্ণ।
তো এখানে তো মন্দির, প্রভু বলছিলেন যে বাড়িতে হবে, কিন্তু মন্দিরে জানি না। তো এখানে প্রত্যেকদিন সেবা হয় নাকি?
হ্যাঁ,
প্রত্যেকদিন সেবা হয়?
15 দিন।
ও 15 দিন অন্তর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাম হট্টটা হয়
নাম হট্টা হয়।
তাহলে এখানে, তাহলে সেবা হয় না, প্রত্যেকদিন চলে না।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে
আচ্ছা, নিজেদের বাড়িতে করেন, এখানে নাম হট্ট হয়।
নাম হট্টা হয়, মন্দির নাম হট্টা হয়।
আচ্ছা, ভালো, এখানে অনেক ভক্ত আছেন, কেননা নিজেরাও তো ভাগ করে করা যায়, এখানে যে প্রত্যেকদিন করা যায়, ভালো।
হ্যাঁ, আরো আছে আইসে।
যাই হোক, কেননা আমরা কলিযুগে সেদিন গুরু মহারাজ বলছেন, কি বলছেন না, পাঁচটা জিনিস আমাদের মনে রাখতে হবে। কি? কেউ কথা বলবেন না। হরে কৃষ্ণ। গুরু মহারাজ বলছেন যে পাঁচটা জিনিস মনে রাখতে হবে। তাহলে কি না, প্রথমটা হচ্ছে নিজেদের শরীর, নিজেদের শরীরকে আগে সুস্থ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। কেন শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে ভজন সাধন করা কঠিন হবে। এই জন্য বলছেন যে পাঁচটা জিনিসের মধ্যে প্রথম বলছেন শরীরকে ঠিক রাখতে হবে। তারপর কি, জপ, জপ 16 মালা করে করতে হবে। আপনারা 16 মালা কারা কারা করেন প্রত্যেক দিন? 8 মালা করেন কারা কারা? 8 মালা একজন। ও, আপনারা তাহলে ক মালা করে করেন? এক মালা করে করলে হবে? দু মালা?
হ্যাঁ, কেউ দু কই
দু মালা কতদিন করছেন?
এক বছর, এক বছর এক মালা করলে হবে? পরপর তো উপরে উঠতে হবে নাকি? সব দিন কি ওয়ানে না টুয়ে থাকবেন? হ্যাঁ, 5 6 7-এ উঠতে তো হবে নাকি?
করে উঠতে হবে। হ্যাঁ।
তো যাই হোক, প্রভুপাদ আমাদের 16 মালা করে করতে বলেছেন। কেননা আমাদের শাস্ত্রে আছেন কত কত মালা করতে হয়? হরিদাস ঠাকুর কত করেছিলেন? 3 লক্ষ মালা জপ করলে সে উদ্ধার পাবে। বুঝতে পেরেছেন? 3 লক্ষ মালা জপ করতে হবে। তো প্রভুপাদ এসে সেটাকে কমিয়ে দিলেন। কি বললেন? যে কেউ যদি 4টা নিয়ম 16 মালা করে তাহলে সে ভগবত ধাম প্রাপ্তি হয়ে যাবে। এই জন্য প্রত্যেক দিন 16 মালা করতে হবে। 3, আমাদের উঠার চেষ্টা করতে হবে, নামার চেষ্টা করা যাবে না। প্রথম দুমালা দিয়ে শুরু করেছেন, তো আপনি চাষ করেছেন কি ব্যবসা করেছেন, ব্যবসাটা কি সেই একই লেভেলে চলবে? হ্যাঁ, বাড়াতে তো হবে নাকি? আপনারা যখন খড়ের চাল ছিল, এখন পাকার বাড়ি করতে হবে, তাহলে কি সেই সবসময় খড়ের চালে থাকবেন নাকি? হ্যাঁ, পাকার বাড়ি করতে হবে। তো আমাদেরও সেই রকম যে আমাদেরও ভিতটাকে ভালো মতন শক্ত করতে হবে। ভিতটা কি? যে আগের জীবনে যে আমরা মনুষ্য জীবন পাবো কি ভগবত ধামে যাব, একটা ভিত তৈরি করতে হবে। সে ভিতটা কি? 4টা নিয়ম পালন আর 16 মালা জপ। প্রভুপাদ বলছেন যে 4টা নিয়ম পালন আর 16 মালা জপ একাদশী যদি কেউ করে তাহলে আমি তার সেই 4 নম্বর গেটে ঢুকিয়ে নেব। 4 নম্বর গেট বুঝতে পারছেন? ভগবানের ধামে যাওয়ার জন্য 4 নম্বর গেট, প্রভুপাদ সেখানে থাকবেন। হ্যাঁ, বলছে মিনিমাম 100 নাম্বার পেতে হবে। 100 নাম্বার না হোক 80 নাম্বার পেতেই হবে। 80 নাম্বার না হোক 60 নাম্বার পেতেই হবে। বুঝতে পেরেছেন? তো 60 নম্বরটা কি না, প্রত্যেকদিন 16 মালা, 4টা নিয়ম, একাদশী আর প্রসাদ, এটা যদি কেউ নিয়মিতভাবে করে তাহলে সে ভগবত ধামে চলে যাবে। আপনারা প্রসাদটা কে খান এখানে? প্রসাদ একজন, সবাই প্রসাদ প্রত্যেকদিন হয়, ভালো। কেননা প্রসাদ খেতে বলা হয়েছে, নিরামিষ খেতে না। সেই জন্য আমাদের প্রভুপাদ বলছেন যে 4টা নিয়ম পালন করতে হবে। 4টা নিয়ম কি কি জানেন? 4টা নিয়ম।